আমাদের দেশে নতুন সংকট শুরু হলো তাবলিগ জামাতের দুই গ্রুপ নিয়ে। দুই গ্রুপের সংঘর্ষ আহামরি তেমন বড় কিছু ছিল না। আমার কাছে যেন মনে হয় এইটা খুব সহজেই সমাধান করে উভয় ভাই একই সাথে ইজতেমার ময়দানে তারা তাদের কার্যক্রম চালাতে পারতেন, ঠিক না? যখন প্রথম মারামারি হয়েছিল ঠিক এই মসজিদের মেহরাব থেকেই আমি বলেছিলাম কথাটা এই, এক ভাই আর এক ভাইয়ের মাথায় বাড়ি দিলে যদি প্রশ্ন করি কে কার মাথায় বাড়ি দিয়েছ, উত্তর কি দিবা? এখন যদি জিজ্ঞেস করা হয় তুমি কে আর কাকে জবাই করেছো ঘুমন্ত মানুষকে, কি উত্তর আসবে? একই রাস্তার একই সিলসিলা। সাদ সাহেব যদি বাংলাদেশে জীবনেও না আসে, তাবলিগ জামাতের কার্যক্রম বন্ধ করে দেবেন আপনারা? বাংলাদেশের ওলামায়ে কেরামের কাছ থেকে ওযু শিখলেন, নামাজ শিখলেন, তসবিহ শিখলেন, তাহলিল শিখলেন, সব শিখলেন। ওলামায়ে কেরামদের সামনে সম্মানের শিরটা তাদের সামনে নত করতে বাধা কোথায়? বাধা দিয়েছে শয়তান। বাধা দিয়েছে কিসে? শয়তান। আরে আমি জানি, আমার চাইতে ভালো আর কেউ জানে? নিজেকে ভালো মনে করা মূর্খের দলেরাই শয়তানের কাতারে নাম লিখিয়েছে। কেন বলেন যে আমি জানি, আমার চাইতে আর কেউ জানে না? ও তো শয়তানের কথা। আর ইমানদার যেখানে জ্ঞান পায় সেখানে বসে পড়ে, সেখান থেকে মণিমুক্তার মতো কিছু আহরণ করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। কি একটা হযবরল অবস্থা তৈরি হলো, সারা পৃথিবী দেখবে, গোটা দুনিয়ার নাস্তিক মুরতাদেরা হাসবে। দেখো টুপিওয়ালারা ইজতেমা নিয়ে একজন আর একজনের গলা কেটে জবাই করছে, ঘুমন্ত মানুষের গলায় ছুরি চালাচ্ছে। এটা নাস্তিক মুরতাদদের সুযোগ করে দেওয়া নয় কি? সম্মানিত ভাইরা, এজন্য ক্ষমতা চাওয়া এটা একটা বিরাট রোগ। এই রোগ যদি কারোর ভিতরে প্রবেশ করে, আমি আমির হব এই এলাকার, আমি এই এলাকার আমির হব, আমি এই এলাকার তাবলীগ জামাতের সবচাইতে বড় মুরব্বী হব, দায়িত্বটা আমাকে দেওয়া হোক। এই রোগের কারণেই এই মারামারির সৃষ্টি।
কেউ কারোর কাছে নত হবে না। এখন মসজিদের ভিতরে আমরা এখন নামাজ আদায় করব। এই নামাজ পড়ার সময় আমি ইমাম, আপনি যদি বলেন না আমি ইমাম, গন্ডগোল বাঁধবে নাকি বাঁধবে না? বাঁধবে। এই গন্ডগোল বন্ধ করার একটাই উপায়, একজনকে ইমাম মেনে তার আনুগত্য তৈরি করতে হবে। এছাড়া উপায় আছে? এছাড়া যদি কেউ না থামে তাহলে গন্ডগোল বাঁধবে, এ কিয়ামত পর্যন্ত নামাজ হবে না, নামাজ পড়ার পরিবেশই হবে না। কারণ কেউ যদি কারো কাছে নত না হয়। আনুগত্য শিক্ষা দিয়েছে ইসলাম। যেহেতু তোমার সামনে যিনি দাঁড়ানো তিনি জ্ঞানী, তার সামনে তোমাকে নত হতে হবে। নত না হওয়াটা শয়তানের কাজ। তুমি আমার মুমিন বান্দা, তুমি তো শয়তানের মতো করে করতে পারো না, তুমি নত হও। আল্লাহ পাকের ফেরেশতারা নত হয়েছে, আল্লাহ পাকের সৃষ্টি জগৎ নত হয়েছে জ্ঞানীর কাছে। তুমি কেন জ্ঞানীর কাছে নত হতে চাও না? মাত্র কিছুদিন তাবলীগ জামাতের সময় কাটিয়ে এসে আলেমের গুণেও না, মনে করে আর চাইতে বড় পণ্ডিত আর কেউ নাই। অথচ এটি শয়তানের বিরাট বড় চক্রান্ত, শয়তানের বিরাট বড় চক্রান্ত। আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো এই চক্রান্ত শয়তানের চক্রান্ত তো বটেই, মানুষের ভিতরে গন্ডগোল লাগিয়ে দেওয়া এটা কার? শয়তানের কাজ। সামনে আসছে আয়াত, মানুষের ভিতরে গন্ডগোল লাগিয়ে দেওয়া শয়তানের কাজ। উভয়ের ভিতরে প্ররোচনা দিয়ে নিষিদ্ধ ঘোষিত কাজে উদ্বুদ্ধ করা এটা শয়তানের কাজ। শয়তান এটা ওয়াসওয়াসা দিয়ে করে। আল্লাহ পাক সবাইকে, আমাদের সবাইকেই শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, বলেন আমিন। তবে আমার কাছে যেন মনে হয় এইটার পিছনে ভারতের রয়ের কোনো চাল নেই তো? কারণ এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে জঘন্য শত্রু হলো ভারত। বাংলাদেশের সবচাইতে জঘন্য শত্রু হলো ভারত। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা, আল্লাহ পাক নিজে কোরআনুল কারীমার ভিতরে বলেছেন। এখন মানতে পারা আর না পারা সেটা আপনার সিদ্ধান্ত। মুসলিমদের সবচাইতে জঘন্য শত্রু হলো দুইটা, একটা হলো মুশরিক আর একটা হলো ইয়াহুদ। কে বলছেন? আল্লাহ বলছেন। এখন আপনি বিভিন্ন যুক্তি তর্ক দিয়ে আল্লাহ যারে শত্রু বানাইছে তারে আপনি বন্ধু বানাইতেই পারেন।
তারা আপনি বন্ধু বানাইতেই পারেন। আপনি নামাজ পড়েও শত্রুর বন্ধু বানাইতে পারেন, গোমূত্র পানকারীকে আপনি কোলের কাছে রাখতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু রব বলেছেন পৃথিবীর ভিতরে সবচাইতে জঘন্য শত্রু হলো এরা, এই দুইটা। কোরআন বলছে, আমিও বলছি না, আপনিও বলছেন না, মসজিদের কথা না, কোন মক্তবের কথা না, পীর সাহেবের কথা না, এ কথাটা কার? আল্লাহ। আমার কাছে মনে হয় এটার পিছনে ভারতের কোন রয়ের চাল নেই তো, যে গোটা দেশকে আবার নতুন করে অস্থিতিশীল তৈরি করে দেওয়া, হুজুররা যেন মারামারিতে লিপ্ত হয়, নতুন করে তৈরি হওয়া যে বিডিআর হত্যা মামলা, সেনাবাহিনী হত্যা মামলার যে তদন্ত কমিটি গঠন হয়েছে, এই কমিটি যেন বিলুপ্ত হয়, মানুষের দৃষ্টি অন্যদিকে সরিয়ে দেওয়ার খেলা বিগত বছর ধরে করেছে, এখনো তাই করছে না তো? সম্মানিত ভাইরা, সুতরাং জ্ঞানীর কাছে আপনি আত্মসমর্পণ করবেন, দাবিটা কার? আল্লাহ। আপনি কোথায় গেছেন? আপনি কোথায় গিয়েছেন? গোপালগঞ্জের একজন মাওলানা, ওনার বাড়ি সম্ভবত গোপালগঞ্জ কাশিয়ানীতে নাকি সুলতান শাহীতে সম্ভবত, মাওলানা নাসির উদ্দিন যুক্তিবাদী, হ্যাঁ গোপালগঞ্জ নাসির উদ্দিন যুক্তিবাদী, ভালো একজন আলেম। তিনি বলছেন, তার বক্তব্য থেকে বলছি আমি, তিনি বলছেন যে আমি বুখারী শরীফ পড়াই, মাদ্রাসায় খেদমত করি, মাদ্রাসায় পড়েছি, তাবলীগ জামাতেও যথেষ্ট সময় লাগিয়েছি। আমারে এসে জিজ্ঞেস করে, হুজুর দিনের পথে কি সময় লাগাইছেন? কয়, আমি যে খেদমত করতেছি এটা কি তোমার কাছে দিনের পথ মনে হয় না? হ্যাঁ লাগাইছি তো। কত বছর লাগাইছেন? প্রায় 22 বছর। ওই সর্বনাশ, কোন কোন জায়গায় লাগাইছেন? ওই মাদ্রাসায় পড়াই, মাদ্রাসায় পড়াই, মাদ্রাসায় খেদমত করি, মসজিদে খেদমত করি, 22 বছর ধরে খেদমত করতেছি। তখন উনি বলছে, না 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 না, এইটা না। তো কোনটা? কই জামাতে আপনি বেরোইছেন, তাবলীগ জামাতে চিল্লায় বের হয়েছিলেন কিনা? তখন উনি বলছেন, ও তোমার কাছে এটা কি দিনের কাজ মনে হয় না? কি আশ্চর্য কথা, কি আশ্চর্য কথা। এরপরে তিনি আক্ষেপ করে বললেন, কোন একটা জায়গায় তাবলীগ জামাতে গিয়েছি, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে ওনার এই বক্তব্যটা শুনে নিয়ে, মানে একটা জায়গায় গিয়েছি, যাওয়ার পরে উনি যেহেতু আলেম, সারা দেশে আলোচনা করে বেড়ান এবং বুখারী শরীফ পড়ান, তিনি জবরদস্ত ভালো একজন আলেম। তো মাওলানা নাসিরউদ্দিন যুক্তিবাদী বলছেন, চিন্তা করলাম যে এই চিল্লার যতগুলি সাথী আছে, আমরা এই লম্বা সময়ের ভিতরে সবাইকে কোরআন ধরায় দেব।
সবাইকেই কোরআন শিখাইয়ে দেব। মুরব্বী যুবক যে কটা আছে এই কয়দিনের ভিতরে পরিশ্রম করে সবাইকেই কোরআন ধরাই দেব। তো কোরআন পড়ানো যখন শুরু হলো, প্রথম বাধা দিল আমির সাহেব। কিভাবে বাধা দিল? এইভাবে যে এটা তাবলীগের সিস্টেম না, আপনি যেটা করছেন এটা নিয়মের বাইরে কাজ করছেন। তো নিয়মের বাইরে তো আমরা চলতে পারি না, মুরব্বীরা যেটা বলেছে সেইভাবেই চলেন, আপনি এর বাইরে যায়েন না। তখন উনি ফোন দিয়েছে কাকরাইলে। কাকরাইলে ফোন দেওয়ার পরে জানতে চাচ্ছে যেই তাবলীগ জামাতের যেই চিল্লায় কোরআন শিখানো যাবে না, ওই চিল্লায় আমারে পাঠাইছেন কেন? কয় কে বলছে কোরআন শিখানো যাবে না? আমরা অনেক সময় আলেম পাই না, যার কারণে আমাদের এই দুর্বলতাটা থেকে যায়। আপনি যদি পারেন সবগুলোরে কোরআন শিখান। অথচ আমাদের দেশের কিছু মাত্র কিছুদিন দুই একটা চিল্লা টিল্লা দিয়ে আইসা এমন ভাব দেখায় যে তার চাইতে মহাপণ্ডিত মহাজ্ঞানী এ সমাজে আর কেউ নাই। বাস্তবতা আছে না গল্প বললাম?